নমস্কার, নমস্কার সবাই। আমি জ্যোতিষশ্রেষ্ঠ শ্রী চাণক্য বলছি। আমার প্রোগ্রাম আপনারা দেখবেন। আমি জ্যোতিষশাস্ত্রের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি। জ্যোতিষশাস্ত্রটা কি? এই জ্যোতিষশাস্ত্র তো আজকে আজকের সৃষ্টি নয়। এই জ্যোতিষশাস্ত্র বিগত পাঁচ হাজার বছরের এই শাস্ত্র। জৈমিনী, ব্যাসদেব, পরাশর, গর্গ, বশিষ্ঠ, নারদ, ভৃগু, এদের সৃষ্টি এই শাস্ত্র। এনারা বুঝেছিলেন যে মানুষের কত সমস্যা। আমরা প্রত্যেকটি মানুষই কোনো না কোনো সমস্যার মধ্যে আছি, বাচ্চা থেকে বয়স্ক পর্যন্ত সকলের কোনো না কোনো একটা সমস্যা আছে। এই সমস্যাটা কেন আসছে? বা মানুষের ভালোও তো হচ্ছে, একটা একটা ছেলে চাকরি পাচ্ছে, একটা ছেলে চাকরি পাচ্ছে না, একজনের ব্যবসা খুব ভালো হচ্ছে, একজন চেষ্টা করছে কিন্তু ব্যবসা ভালো হচ্ছে না, একটা জাতক জাতিকার কারো বিবাহ হচ্ছে না, আবার কারো বিবাহ হচ্ছে। এই যে হচ্ছে এবং হচ্ছে না, হ্যাঁ মানুষের চেষ্টা তো আছেই, চেষ্টা না করলে কখনো কর্মফল পাওয়া যায় না, চেষ্টা করতেই হবে। আমি বলবো চেষ্টাকে আগে প্রাধান্য দিতেই হবে। একজনের হরস্কোপে একটা ভালো ভালো চাকরির যোগ রয়েছে, কিন্তু শুধু যে চেষ্টা না করে সেই চাকরির কখনোই তার হবে না। সুতরাং চেষ্টা কর্মফলের সাথে সাথে এবং এই গ্রহ নক্ষত্রের প্রভাবের সাথে সাথে তাকে চেষ্টাটুকু করতে হবে। চেষ্টাটা কিন্তু আগে প্রাধান্য দিতেই হবে। সুতরাং এই চেষ্টা এবং ভাগ্য, ভাগ্যটা কি? ভাগ্যটা হচ্ছে আমার চেষ্টার বাইরে যেটা আছে। একটা ছেলে বা একটা মেয়ে রাত দিন পড়াশোনা করেও পাশ করতে পারলো না, চেষ্টা করলো কিন্তু পারলো না পাশ করতে। চাকরি বাকরি চেষ্টা করছে কিন্তু চাকরি বাকরি হচ্ছে না, চেষ্টা করছে, পরীক্ষা দিচ্ছে। বিবাহের চেষ্টা করছে, বিবাহ হচ্ছে না, চেষ্টা করছে। তাহলে দেখতে হবে যে আমরা চেষ্টা করছি, আমরা পরিশ্রম করছি, আমরা খাটছি, কিন্তু তার পরেও হচ্ছে না, তা কেন? চেষ্টা তো করছি। এই যে চেষ্টা করার পরেও যেটা হচ্ছে না, বা চেষ্টা করে আমরা যেটা পাচ্ছি না, তা চেষ্টার বাইরে কি আছে? এই বাইরে কি আছে এটা জানার জন্যই কিন্তু জ্যোতিষশাস্ত্রের সৃষ্টি। এবং আমার চেষ্টাটা অমুক দিকে হবে কেন? একটা ছেলে মেয়ে দেখবেন ছোটোবেলা থেকে একদিকে মন থাকে, কেউ নাচ করবে, কেউ গান করবে, কেউ অভিনয় করবে, কেউ সায়েন্টিস্ট হবে। তা ওর মনের মধ্যে ভাবটা ছোটোবেলা থেকে আসছে কেন, কিসের প্রভাব? এইগুলো জানার জন্যই কিন্তু জ্যোতিষশাস্ত্রের সৃষ্টি। এই ব্যাপারটা আজকের নয়, এটা ঋষিমুনিরা বুঝতে পেরেছিলেন। মানুষের জীবনে চেষ্টা, মানুষের জীবনে সমস্যা, মানুষের জীবনে সুখ শান্তি, শুধু গ্রহ নক্ষত্রের প্রভাব কিন্তু মানুষের জীবনেই পড়ে না, গ্রহ নক্ষত্রের প্রভাব প্রভাব পশু পাখি প্রাণী সবার মধ্যেই পড়ে। কিন্তু পশু পাখিরা তাদের ভাবটা বোঝাতে পারে না, তাদের মধ্যেও তো বোঝাচ্ছে। একটা কুকুর বা একটা বিড়াল সে আরেকটা বিড়ালের মনের ভাব বুঝতে পারবে, কিন্তু কুকুর বিড়ালের মনের ভাবটা কিন্তু আমরা সাধারণ মানুষরা বুঝতে পারবো না। সুতরাং গ্রহ নক্ষত্রের প্রভাব সবার মধ্যেই পড়ছে, কিন্তু আমরা যারা মানুষ আমরা আমাদের বিবেক আছে, বুদ্ধি আছে, চেতনা আছে, আমরা ভাষা প্রকাশ করতে পারি, আমাদের সুখ দুঃখের অনুভূতি আছে। তাই আমরা এটাকে বুঝতে পারি যে কেন আমাদের এই সুখ দুঃখ, কেন আমাদের এই সমস্যা, কেন আমাদের এই ভালো, কেন আমাদের মন্দ। এগুলো বোঝার জন্যই, কিসের জন্য চেষ্টা করেও আমি পাচ্ছি, আবার চেষ্টা না করেও আমরা পাচ্ছি না, এই ব্যাপারগুলো কেন? এই যে কেনর প্রশ্ন, এই যে মানুষের জীবনের সমস্যা, সুখ শান্তি, একের পর এক মানুষের জীবনে পরিবর্তন ঘটছে, এগুলো কেন ঘটছে, এই কেনর প্রশ্ন থেকে কিন্তু জ্যোতিষশাস্ত্রের সৃষ্টি। তৎকালীন যুগে ঋষিমুনিরা দেখতেন যে গ্রহ নক্ষত্রের পজিশান, অ্যাস্ট্রো গ্রহ নক্ষত্রের পজিশান কি, অ্যাস্ট্রোনমি, অ্যাস্ট্রোফিজিক্স, astrology. অ্যাস্ট্রোনমিটা কি? কবে পূর্ণিমা হবে, কবে অমাবস্যা হবে, কবে কোন তিথি হবে, কবে গ্রহণ হবে, কখন জোয়ার ভাটা হবে, দেখবেন পঞ্জিকাতে লেখা থাকে, যাকে বলে এফিমেরিস। সেখানে ওইগুলো গণনা করা হচ্ছে অ্যাস্ট্রোনমি। আর অ্যাস্ট্রোফিজিক্সটা কি? গ্রহগুলোকে নিয়ে রিসার্চ করা, মঙ্গল গ্রহে মাটি আছে কি না, চন্দ্রগ্রহে প্রাণ আছে কি না, এই যে এখন মহাকাশে সবাই যাচ্ছে, এই ব্যাপার ওখানে কি আছে, এগুলোকে নিয়ে রিসার্চ করা হচ্ছে অ্যাস্ট্রোফিজিক্স। আর এই অ্যাস্ট্রোনমি, অ্যাস্ট্রোফিজিক্সের যে ভাইব্রেশনটা, একটা গ্রহ এই এই নক্ষত্র থাকলে কী ফল হয়, একটা গ্রহ এই রাশিতে থাকলে কী ফল হয়, আবার এই গ্রহটা অন্য রাশিতে থাকলে কী ফল হয়, এবং এই ফলগুলি মানুষের জীবনে কি হচ্ছে, ভালো না খারাপ, এটা হচ্ছে astrology. কত সুন্দর সাবজেক্ট দেখুন। সুতরাং astrology জানতে গেলে কিন্তু অ্যাস্ট্রোনমি এবং অ্যাস্ট্রোফিজিক্সকে জানতে হবে। আর এগুলো গণনা, জ্যোতিষশাস্ত্রকে বলা হয় গণনা, গণৎকার। আগে বলা হতো গণনা, এখন তো জ্যোতিষীদের গণনা করতে হয় না, এখন তো ল্যাপটপ নিয়ে সফটওয়্যার ঢুকিয়ে সে জ্যোতিষী হয়ে যাচ্ছে। ল্যাপটপের মধ্যে ক্যালকুলেশন করে ওটা বলা ঠিক নয়, ভুল। ওটা সফটওয়্যার গণনা করে দিয়েছে, আমি গণনা করলাম কি, আমি কি শিখলাম, আমি কি জানলাম? সুতরাং প্রকৃত জ্যোতিষী চিনতে শিখুন। যে জ্যোতিষীরা নিজের হাতে গণনা করছে, এফিমেরিস আছে পঞ্জিকা, ওই পঞ্জিকা দেখে দেখে আপনার জন্ম তারিখ বার করে জন্ম সময় নিয়ে প্রত্যেকটা গ্রহ কোন নম্বর নক্ষত্রে আছে, কোন রাশিতে আছে গণনা করতে হয়। নবতারা, সন্ন্যারী, অনেক গণনা, অনেক বিশাল ভাস্ট একটা শাস্ত্র। সুতরাং এগুলো গণনা করে করে বলতে হয় যে আপনার জীবনটা কেমন যাবে, কোন দিকটা আপনার ক্ষেত্রে শুভ। ল্যাপটপের মধ্যে সফটওয়্যার ঢুকিয়ে তো সবাই জ্যোতিষী হয়ে যেতে পারে, সবাই প্রোগ্রাম করতে পারে, কোনো অসুবিধা নেই। সুতরাং আসল জানতে হবে যে জ্যোতিষশাস্ত্রটা কী, জ্যোতিষ বিষয়টা কী। আমার প্রোগ্রাম দেখবেন, আমি আমাকে ফোনও করতে বলি না, আমার কাছে আসতেও বলি না, আমি শুধু বলি আমার প্রোগ্রামটা দেখুন, কয়েকদিন দেখুন, একদিন দুদিন না, কয়েকদিন দেখুন, যদি ভালো লাগে তাহলে ফোন করবেন, আপনাদের সমস্যার কথা জানাবেন এবং আমার কাছে দরকার হলে আসবেন অবশ্যই। আমি কিন্তু কখনো আপনারা কেন এসেছেন আপনারা আমাকে বলবেন না, আপনারা কোন সমস্যা এসেছেন আমি আপনাদেরকে বলবো যে আপনাদের এই সমস্যা, এই সমস্যার জন্য আমার কাছে এসেছেন, আপনারা বলবেন না কোনো জ্যোতিষীর কাছে গিয়েই। তাই বলি প্রকৃত জ্যোতিষী চিনতে শিখুন। আমি যে প্রকৃত জ্যোতিষী সেটা বলবো না, আমার থেকে অনেক ভালো জ্যোতিষী অবশ্যই আছে, যান, কিন্তু দেখে যান, বুঝে যান, কারণ এখন তো আপনারা ঠকছেন।
এখন আপনারা যাচ্ছেন একটা সমস্যা সমাধানের জন্য, দশটা সমস্যা আপনাদের মাথায় দিয়ে দিচ্ছে। সুতরাং আপনারা প্রকৃত জ্যোতিষী দেখুন, প্রোগ্রাম দেখুন, এবং সেই প্রকৃত জ্যোতিষী যে আপনাদের অতীত, বর্তমান, ভবিষ্যতের কথাগুলো বলে দেবে, আপনাদেরকে বলতে হবে না, এবং ল্যাপটপ ছাড়া গণনা করবে, হাতে কলম গণনা করবে। দেখুন, আমি এক একটা দিন এক একটা বিষয়ে জ্যোতিষশাস্ত্রে আমার প্রোগ্রাম দেখবেন, আমি আলোচনা করি। আমি আজকে যেটা আলোচনা করব বিবাহ নিয়ে। বিবাহ কখন হবে, কোন সময় বিবাহ হবে, এটা একটা বিশাল ব্যাপার। সবাই এসে বলেন যে ছেলের বিয়ে হচ্ছে না, মেয়ের বিয়ে হচ্ছে না, কেন বিয়ে হচ্ছে না, কখন বিবাহ হবে, কোন যোগ থাকলে আগে আগে বিবাহ হয়, কোন যোগ থাকলে দেরি করে বিবাহ হয়, এবং সাংসারিক জীবন কেমন হবে, মাঙ্গলিকটা কি, মাঙ্গলিক নিয়ে এখন একটা বিশাল ব্যাপার, জটক বিচারটা কি, জটক বিচারে ম্যাচিং চার্ট করতে হয়, ম্যাচিং চার্টটা কি, কত নম্বর পেতে হয়, কত নম্বর পেলে বিবাহের ক্ষেত্রে ভালো হয়, সেটা নিয়ে আমি আজকে আলোচনা করব। দেখুন, এখানে লেখা আছে বিবাহ, সংসার, মাঙ্গলিক, জটক বিচার, প্রতিকার। বিবাহ, একটা ছেলে বা একটা মেয়ের বিয়ের যোগাযোগ করছেন, বিবাহটা দেবেন, দেখতে হবে যে কখন বিবাহের যোগাযোগ এবং বিবাহিত জীবনটা কেমন। এটা একটা রাশিচক্র, এটা একটা রাশিচক্র, এখানে বারোটা রাশি আছে, মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন। প্রত্যেকটা রাশি প্রত্যেকটা রাশি তিরিশ ডিগ্রি করে করে, তার মানে বারোটা রাশি সমান সমান তিনশো ষাট ডিগ্রি হবে। তিনশো ষাট ডিগ্রি পুরো রাশিচক্র, মেষ থেকে শুরু করে মিন পর্যন্ত। ধরুন কারো কর্কট লগ্ন হলো, এটা কর্কট লগ্ন, লগ্নকে প্রথম ঘর ধরতে হয়। যে রাশিচক্র হবে লগ্নটা যেখানে পড়বে সে লগ্ন হবে আপনার। লগ্নটা কি? পৃথিবী এবং চন্দ্রের কক্ষপথের ছেদবিন্দু হচ্ছে লগ্ন। লগ্ন কিন্তু কোনো গ্রহ নয়, লগ্নটা গণনা করে বার করতে হয়, যে আপনার কোন জন্ম সময় থেকে গণনা করে বার করতে হয়। এই লগ্নটা যে রাশি, এই রাশিচক্রের যে রাশির মধ্যে পড়বে সেটা তার জন্মলগ্ন হবে এবং সেটা হবে তার প্রথম ঘর, এক এক নম্বর ঘর। লগ্ন থেকে বিচার করতে হবে তার জীবনের সমস্ত কিছু। সুতরাং যদি কারো কর্কট লগ্ন হয়, এটা কর্কট রাশির ঘর, কর্কট লগ্ন, তাহলে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। বিবাহ বিচার করতে গেলে লগ্নের সপ্তম ঘরটা দেখতে হবে। সপ্তম মানে যার লগ্ন হবে তার সপ্তম ঘরটা হবে স্ত্রী বা স্বামীর ঘর। যদি যদি একটি মেয়ের জন্মছক হয় তার স্বামীর ঘর হবে, এবং একটি ছেলের জন্মছক হলে তার মেয়ের অর্থাৎ তার স্ত্রীর ছক হবে। লগ্নের সপ্তম ভাব থেকে বিবাহ বিচার করতে হয়, আমার স্ত্রী কেমন হবে বা আমার স্বামী কেমন হবে, আমার সঙ্গে অ্যাডজাস্ট করবে কি না, এবং তার গাত্রবর্ণ কী হবে, তার তার স্বভাব কেমন হবে, সমস্ত কিছু লগ্নের সপ্তম ভাবে যে গ্রহটি থাকবে সেই গ্রহটি থেকে, বা লগ্নের সপ্তম ভাবের যে অধিপতি, প্রত্যেকটি রাশির একটা অধিপতি আছে। মেষ রাশির অধিপতি মঙ্গল, বৃষ রাশি শুক্র, মিথুন রাশির বুধ, কর্কট রাশি চন্দ্র, সিংহ রাশি রবি, কন্যা রাশির বুধ, তুলা রাশির শুক্র, বৃশ্চিক রাশির মঙ্গল, ধনুরাশি বৃহস্পতি, মকর রাশির শনি, কুম্ভ রাশির শনি, মীন রাশির বৃহস্পতি। প্রত্যেকটি রাশির মধ্যে একটা এই এই গ্রহগুলোর একটা প্রভাব আছে বেশি করে, তাই এদেরকে অধিপতি বলা হয়েছে। যেমন কর্কট লগ্নের সপ্তম ভাবের অধিপতি হচ্ছে মকর রাশি শনি। দেখতে হবে এই শনি যদি শুভ অবস্থায় থাকে, শুভ অবস্থায় কি লগ্নের চতুর্থ, পঞ্চম, সপ্তম, নবম এবং দশম, লগ্ন থেকে চার নম্বর ঘর, পাঁচ নম্বর ঘর, সাত নম্বর ঘর, ন নম্বর ঘর, দশ নম্বর ঘর, এই ঘরগুলি শুভ, এই ভাবগুলি শুভ এবং এই ভাবপতিটাও কিন্তু শুভ। দেখতে হবে লগ্নের সপ্তম ভাব অধিপতি যদি শনি এই লগ্নে চতুর্থে, পঞ্চমে, নবমে, দশমে থাকে এবং শুভগ্রহ বৃহস্পতির সঙ্গে যুক্ত অবস্থায় থাকে, তাহলে কিন্তু তার বিবাহিত জীবনটা শুভ হবে। শনির শুভ এবং এ দেখুন লগ্নে সপ্তমপতি শনি যদি তুঙ্গস্থ থাকে, শনি তুঙ্গস্থ কোথায়? শনি তুঙ্গস্থ তুলা রাশির ঘরে। যদি শনি মিত্র মিত্র রাশিতে, যদি শনি মিত্র ঘরে থাকে, প্রত্যেকের রাশি মিত্র ঘর আছে, তাহলে তার বিবাহিত জীবনটা শুভ হবে। দেখতে হবে যার যে লগ্ন হবে, যদি কারো মেষ লগ্ন হয় তাহলে মেষ লগ্ন সপ্তমপতি শুক্র, যদি এই মেষ লগ্নে শুক্র লগ্ন চতুর্থ, পঞ্চম, সপ্তম, দশমে থাকে এবং বৃহস্পতির সঙ্গে যুক্ত থাকে, তাহলে কিন্তু তার বিবাহিত বিবাহটা ভালো হবে, বিবাহিত জীবনটা ভালো হবে, বিয়ের যোগ তার আছে। যদি দেখা যায় লগ্নের সপ্তমে শনি অবস্থান করছে, রাহু অবস্থান করছে, কেতু অবস্থান করছে, বা লগ্নের সপ্তমপতি শনি রাহু কেতুর সঙ্গে যুক্ত আছে, তাহলে কিন্তু তার বিবাহিত জীবনটা ভালো হবে না, বিবাহিত জীবনে অসুবিধা আসবে। এবার সুতরাং দেখতে হবে লগ্নের সপ্তম পতির পজিশান, লগ্নের সপ্তম ভাবে কোন গ্রহ আছে। যদি লগ্নের সপ্তম ভাবে রবি থাকে বিবাহিত জীবন ভালো হয় না। রবি রবি হচ্ছে একটা নক্ষত্র, এই নক্ষত্রের যে প্রভাব, যে নক্ষত্রের যে প্রভাব, রবি রবি তো একটা নক্ষত্র, রবি তো গ্রহ নয়, শান্ত নক্ষত্র। এই নক্ষত্রের যে তেজ, ওই তেজে লগ্নের সপ্তম ভাবে রবি থাকলে সেই সেই রাশিটাকে আগুনে মানে পুড়িয়ে দেয়, সেটা অগ্নিদগ্ধ হয়ে যায়। তাই লগ্নের সপ্তমে শুক্র ভালো নয়। আর দেখতে হবে বিবাহ কারক গ্রহ শুক্র, ছেলেদের ক্ষেত্রে বিবাহ কারক গ্রহ শুক্র, মেয়েদের ক্ষেত্রে বিবাহ কারক গ্রহ মঙ্গল। দেখতে হবে লগ্নের সপ্তম পতি যে হবে, যার যে লগ্ন হবে তার সপ্তম পতির সাথে যদি বৃহস্পতি এবং শুক্র বা মঙ্গল যদি ভালো অবস্থায় থাকে, ভালো অবস্থা মানে যার যে লগ্ন হবে লগ্নে চতুর্থে, পঞ্চমে, সপ্তমে, দশমে থাকে, তাহলে কিন্তু তার বিবাহটা হবে, বিবাহিত জীবন ভালো হবে। এবার কখন বিবাহ হবে? যদি দেখেন লগ্নের সপ্তমপতির দশা অন্তর্দশা চলছে, বা লগ্নের সপ্তমভাবে যে গ্রহটি আছে সেই গ্রহের দশা অন্তর্দশা চলছে, মোটামুটি বিয়ের একটা যোগাযোগ আমরা আমরা ধরি কুড়ি থেকে আঠাশ, ধরুন কুড়ি থেকে আঠাশ, অনেকের আগেও হয় অনেকের পরেও হয়, কিন্তু গড় বয়সটা বিবাহের ক্ষেত্রে কুড়ি থেকে আঠাশ।
যদি দেখা যায় কুড়ি থেকে আঠাশ বছর বয়সের মধ্যে লগ্নের সপ্তম ভাবের যে গ্রহটি আছে তার দশা অন্তর্দশা চলছে বা লগ্নের সপ্তম ভাবপতির দশা অন্তর্দশা চলছে, সেই ভাবের সেই সময় তার বিবাহটা হবে। গোচর ফল, গ্রহগুলো তো ঘুরছে, গ্রহগুলো ঘুরতে ঘুরতে যদি দেখা যায় লগ্নের সপ্তম ভাবে বৃহস্পতি শুক্র বা লগ্নের সপ্তম ভাবপতি অবস্থান করছে, ঘুরতে গ্রহতে গোচর ফল আছে, এগুলো ঘুরতে ঘুরতে ফল দেয়, তখন দেখবেন তার বিবাহ হবে। এবং এবং যখন দেখবেন লগ্নের সপ্তম ভাব বা লগ্নের সপ্তম ভাবপতি দশা অন্তর্দশা চলছে, সেই সময় বিবাহ হবে। এবং গোচরে যখন লগ্নের সপ্তমে বৃহস্পতি শুক্র অবস্থান করবে বা সপ্তম ভাবপতি লগ্নের সপ্তমে অবস্থান করবে, তখন তার বিবাহ হবে। এবং তার সংসারটা কেমন হবে, বিবাহ তো হলো, সংসার কেমন হবে, সংসার বিচার করতে হয় লগ্নের চতুর্থ ভাব থেকে। যার যে লগ্ন হবে, ধরুন কারো তুলা লগ্ন, তুলা লগ্ন, লগ্নের চতুর্থ ভাব কোনটা, এক দুই তিন চার, এই লগ্নের চতুর্থ ভাব থেকে সংসার। বিবাহ তো ভালো হলো, আমি স্বামী বা স্ত্রী ভালোই পেলাম, কিন্তু আমার সংসারে সুখ শান্তি নেই। দেখতে হবে লগ্নে চতুর্থ স্থানে হয়তো শনি অবস্থান করছে, লগ্নে চতুর্থ ভাবপতি যে হবে এই ভাবপতি হয়তো শনির সঙ্গে অবস্থান করছে, লগ্নের চতুর্থ স্থানে রাহু অবস্থান করছে, কেতু অবস্থান করছে, লগ্ন চতুর্থ স্থানে রবি অবস্থান করছে। আমাদের কতগুলো নৈসর্গিক শুভগ্রহ অশুভ গ্রহ আছে, যেমন রবি অশুভ গ্রহের মধ্যে পড়ে, রবি কোনো গ্রহ নয় কিন্তু নক্ষত্র অশুভ অশুভের মধ্যে পড়ে। শুক্লপক্ষে চন্দ্র শুভ, কৃষ্ণপক্ষে চন্দ্র অশুভ। বুধ শুভ গ্রহের সঙ্গে যুক্ত থাকলে শুভ ফল দেয়, অশুভ গ্রহের সঙ্গে যুক্ত থাকলে অশুভ ফল দেয়। সুতরাং দেখতে হবে যে চন্দ্র এই লগ্নের চতুর্থ স্থানের অধিপতি, যার যে লগ্ন হবে চতুর্থ স্থানের অধিপতি যদি চতুর্থ শনি রাহু কেতুর সঙ্গে যুক্ত থাকে তাহলে তার সাংসারিক জীবন কিন্তু ভালো যাবে না। আবার যদি লগ্নের চতুর্থপতি বৃহস্পতি শুক্রের সঙ্গে যুক্ত থাকে তাহলে তার সাংসারিক জীবন ভালো যাবে। দেখুন কত সুন্দর সূত্র, কত সুন্দর সূত্র, কত সুন্দর করে বলা যায়। এই সূত্র তো আজকের নয়, এটা তো আজকে সৃষ্টি হয়নি। এই সূত্র পরাশরের সূত্র, জৈমিনী সূত্র, ব্যাসদেবের সূত্র, গর্গের সূত্র, ঋষি বশিষ্ঠের সূত্র, যাজ্ঞবল্ক্যের সূত্র, বেদব্যাসের সূত্র। তারা বৈদিক ঋষিমুনি ছিলেন। এখন আমরা বলছি সায়েন্টিস্ট, তখন তাদের বলা হতো ঋষিমুনি, একই কথা। তখন বলা হতো আয়ুর্বেদ শাস্ত্র, এখন বলা হচ্ছে মেডিকেল শাস্ত্র। তখন বলা হতো মীমাংসা শাস্ত্র, এখন বলা হচ্ছে ওকালতি শাস্ত্র। সুতরাং তখন বলা হতো শল্য চিকিৎসক, এখন বলা হচ্ছে অস্ত্র চিকিৎসা করে, মাস্টার অফ সার্জেন্ট। সুতরাং এই বিদ্যাগুলি, এখনকার যে বিদ্যা, এখনকার যে পড়াশোনা তৎকালেও ছিল, বরঞ্চ তৎকালের পড়াশোনা আরও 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 আধুনিক ছিল, আরও বৈদিক সম্মত ছিল। সেই পড়াশোনার সেই ব্যাপারগুলো আমরা সংরক্ষণ করতে পারিনি। যে আমরা এখন নেট কানেকশান করি, net four G five G, এই নেটের কানেকশান তৎকালীন যুগেও ছিল, বৈদিক আমলেও ছিল। ধৃতরাষ্ট্রকে সঞ্জয় পুত্র, সঞ্জয় বিদুর পুত্র সঞ্জয় ওই একটা বড় রাজপ্রাসাদের মধ্যে বসে, সেখান থেকে কত দূরে পঞ্চপাণ্ডবদের যুদ্ধ হচ্ছে, কৌরবদের যুদ্ধ, সেখানে বসে সঞ্জয় কি করে কি কি একটা দিব্য দিব্যদৃষ্টিটা কি, ঋষি বেদব্যাস কি দিব্যদৃষ্টি দিয়েছিলেন? এই দিব্যদৃষ্টি হচ্ছে নেট কানেকশান। ওই রাজপ্রাসাদের মধ্যে বসেই তিনি ওই ওই কৌরবদের যুদ্ধ ধৃতরাষ্ট্রকে বর্ণনা করেছিলেন। এটাই তো নেট কানেকশান। আগেকার দিনে ইন্দ্রজিৎ মেঘের আড়াল থেকে যুদ্ধ করতেন, কি করে যুদ্ধ করতেন? এটাই স্যাটেলাইট কানেকশান। তা ওই দিনে ওই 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 ব্যাপারগুলো থেকেই কিন্তু আজকের এই নেট কানেকশান, এই আজকে আমাদের এত কিছু তৈরি হচ্ছে। সুতরাং অতীত না থাকলে বর্তমান হয় না, বর্তমান না থাকলে কিন্তু ভবিষ্যৎ হয় না। অতীতে কিছু ঘটনা থাকলেই সেটা নিয়ে এখন রিসার্চ করা হচ্ছে, সেখান থেকে আমরা আরও অনেক কিছু পাচ্ছি। সুতরাং এই যে ব্যাপারগুলো, এই সূত্রগুলো, বিবাহিত জীবন কেমন হবে, সাংসারিক জীবন কেমন হবে, আমার কেমন বিবাহ হবে, আমার পাত্রপাত্রী কেমন হবে, এগুলো কিন্তু তৎকালীন যুগে ঋষিমুনিরা বলে গেছেন। মানুষের কেন সুখ কেন দুঃখ এগুলো বলে গেছেন। দেখুন কত সুন্দর করে বলা যায় গাত্রবর্ণ কেমন হবে। ধরুন লগ্নের সপ্তম ভাব বা সপ্তম ভাবপতি যে হবে, যদি রবি হয়, রবি হয় জাতক জাতিকের গাত্রবর্ণ, আপনার স্বামী বা স্ত্রীর গাত্রবর্ণ একটু লালচে বর্ণের হবে, তামাটে বা লালচে বর্ণের হবে। যদি বুধ হয় শ্যামলা আকৃতির হবে, শ্যামলা বর্ণের হবে। শনি থাকলে একটু কালচে বর্ণের হবে, মঙ্গল থাকলে লালচে বর্ণের হবে, বৃহস্পতি থাকলে গৌর বর্ণের হবে, শুক্র থাকলে গৌর সাদা বর্ণের হবে। কত সুন্দর করে বলা যায় আমার লগ্নের সপ্তমপতি দেখে যে আমার স্বামী বা স্ত্রীর গাত্রবর্ণ কেমন হবে। আমার স্বামী বা স্ত্রী কর্মরত হবে, কাজকর্ম করবে, দেখতে হবে লগ্নের সপ্তম ভাবপতি যদি সপ্তমের ষষ্ঠ ভাবের সাথে কানেকশান করে, তাহলে আমার স্বামী বা স্ত্রী কোনো চাকরি চাকরি করবে। লগ্নের সপ্তম ভাবপতি যদি লগ্নপতি বা সপ্তমপতির সাথে কানেকশান করে, দশম ভাবের সঙ্গে যুক্ত থাকে, তাহলে সে ব্যবসা করবে। এবং যেটা বলি মাঙ্গলিক, মাঙ্গলিক নিয়ে তো একটা বড় আপনাদের চিন্তা, মাঙ্গলিক কেন হয়, মাঙ্গলিকটা কেন হয়? দেখুন যদি লগ্ন, যদি লগ্নে মঙ্গল থাকে, কারো লগ্ন যদি লগ্ন লগ্ন চতুর্থ, লগ্ন থেকে চতুর্থ, লগ্ন থেকে সপ্তম, লগ্ন থেকে অষ্টম, লগ্ন থেকে বারো, যদি এই কানেকশানে মঙ্গল থাকে তাহলে মাঙ্গলিক হয়। ধরুন কারো রাশিচক্রে লগ্নে মঙ্গল আছে, মাঙ্গলিক হবে। লগ্ন থেকে চতুর্থ স্থানে মঙ্গল আছে, মাঙ্গলিক হবে। সপ্তমে মঙ্গল আছে, মাঙ্গলিক হবে। অষ্টমে মঙ্গল আছে, মাঙ্গলিক হবে। দ্বাদশে মঙ্গল আছে, মাঙ্গলিক হবে। এটা একটা জাতকেরও হতে পারে, জাতিকারও হতে পারে। এবার বলছে মাঙ্গলিক থাকলে কিন্তু বিবাহিত জীবনে একটু প্রবলেম হয়। মঙ্গলকে বলা হয় সাহসিক গ্রহ, উগ্র গ্রহ, জেদি গ্রহ। যদি কারো জন্ম থাকে লগ্নে মঙ্গল থাকে, সেই জাতক বা জাতিকা রেগে যাবে, হুট করে রেগে যাবে। লগ্ন চতুর্থ স্থানে মঙ্গল থাকলে চতুর্থ সংসার, তার সাংসারিক ক্ষেত্রে তার রাগ থাকবে, উগ্রভাব থাকবে। লগ্নের সপ্তমে মঙ্গল থাকলে তার তার শব্দ হচ্ছে বিবাহ, সে বিবাহে মঙ্গল থাকলে বিবাহিত জীবনে তার রাগ বেশি, রাগ বেড়ে যাবে। লগ্নের অষ্টমে মঙ্গল থাকলে অষ্ট অষ্টমটা হচ্ছে গুহ্যস্থান, তার চাওয়া পাওয়ার দিকে একটা অত্যন্ত ক্রোধ থাকবে। লগ্নে দ্বাদশে মঙ্গল থাকলে মঙ্গল দ্বাদশ হচ্ছে ব্যয়ের স্থান, তার ব্যয়ের দিকে অশান্তির দিকে একটা মাঙ্গলিক প্রভাব থাকবে। সুতরাং লগ্নে চতুর্থে সপ্তমে অষ্টমে মঙ্গল থাকলে মাঙ্গলিক প্রভাব হয়। এবার শাস্ত্র বলছে যদি স্বামী স্ত্রীর উভয়েরই মাঙ্গলিক হয় তাহলে কিন্তু ভালো। একজন মাঙ্গলিক একজন অমাঙ্গলিক হলে কিন্তু সাংসারিক জীবনে প্রবলেম আসবে, কিন্তু উভয় যদি মাঙ্গলিক হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু বিবাহ দেওয়া যেতে পারে। এবার বলবো জটক বিচার। জটক বিচারে আমাদের আটখানা পয়েন্ট আছে। সেই আটখানা পয়েন্টের মধ্যে ছেলে পাত্রপাত্রীর উভয় ডেট অফ বার্থ টাইম নিয়ে আটখানা গণনা করতে হয়। কী কী গণনা? বর্ণকূট, বর্ষকূট, তারাকূট, জনিকূট, নারীকূট, গণকূট, এরকম করে আটখানা গণনা, আটটা বিচার আছে। আটটা বিচারের মধ্যে ছত্রিশ নাম্বার রাখা আছে, ছত্রিশ। এই ছত্রিশের মধ্যে যদি কুড়ির উপরে পাওয়া যায় তাহলে বলছে বিবাহের ক্ষেত্রে ভালো। একটা পাত্রপাত্রী দুজনের গণকূট, রাশি, দুজনের গণ কি, দুজনের রাশি, দুজনের লগ্ন, দুজনের নক্ষত্র, দুজনের বর্ণ, দুজনের এই আপনার রাশির অধিপতি, এগুলো থেকে আটটা আটটা পয়েন্টে বিচার করতে হয়। আটটা পয়েন্টে বিচার করে ছত্রিশ নাম্বারটা ফিক্সড করা আছে। এই ছত্রিশের মধ্যে যদি কুড়ির উপরে পায় তাহলে বিবাহের ক্ষেত্রে ভালো, আর যদি পঁচিশের উপরে পায় তাহলে বলছে রাজজটকের মিল হয়, রাজজটকের মিল হয়। কিন্তু দেখতে হবে মাঙ্গলিক কিনা। অনেক অনেক সময় দেখা গেল যে কুড়ি পেয়েছে, পঁচিশ পেয়েছে, কিন্তু একজন মাঙ্গলিক একজন মাঙ্গলিক নয়, তাহলে কিন্তু প্রবলেম হবে। আবার দেখা যায় একজন মাঙ্গলিক একজন অমাঙ্গলিক বা বা দুজনেই মাঙ্গলিক, নাম্বারটা কিন্তু কম পেয়েছে, চোদ্দো, বারো, পনেরো, সুতরাং তাহলেও কিন্তু প্রবলেম হবে। দেখতে হবে দুজনেই অমাঙ্গলিক কুড়ি থেকে পঁচিশ পেয়েছে, বা দুজনেই মাঙ্গলিক আপনার কুড়ি থেকে কুড়ি থেকে পঁচিশ পেয়েছে, বা পঁচিশের উপরে পেলে তো ভালোই, সেক্ষেত্রে কিন্তু বিবাহ শুভ। সুতরাং বিবাহ করার আগে, এখন তো নানান সমস্যার মধ্যে আপনারা পড়ছেন, তাই বিবাহ করার আগে পাত্রপাত্রীর উভয়েরই ডেট অফ বার্থ টাইম নিয়ে জটক বিচারটা অবশ্যই করবেন। দেখুন কত সুন্দর এই সূত্র। আমরা জটক বিচার, বিবাহ তো দিতেই হবে, বিবাহ হচ্ছে না, বিবাহের ক্ষেত্রে সমস্যা হচ্ছে, দেখতে হবে লগ্নের সপ্তমভাবে কোন কোন গ্রহ আছে। যদি লগ্নের সপ্তমভাবে শনি থাকে, রাহু থাকে, কেতু থাকে, বিবাহের ক্ষেত্রে বাধা আসবে। যদি লগ্নের সপ্তমভাবে বা রাশি সপ্তম, অনেকে রাশি থেকে বিচার করে, রাশি মানে চন্দ্র, যদি চন্দ্রের সপ্তমভাবে শনি রাহু কেতু থাকে তাহলে কিন্তু বিবাহিত জীবনে সমস্যা আসবে, বা লগ্নের সপ্তমভাবে সমস্যা সমস্যা শনি কেতু রাহু থাকলে সমস্যা আসবে। চন্দ্র বা লগ্নের সপ্তমভাবে যদি বৃহস্পতি থাকে, শুক্র থাকে, তাহলে কিন্তু তার বিবাহিত জীবন ভালো হবে। লগ্ন বা চন্দ্রের সপ্তমভাবে যদি রবি থাকে, রবি শুক্র একসাথে থাকে, রাহু শুক্র একসঙ্গে থাকে, বিবাহিত জীবন ভালো হবে না। ডিভোর্স হবে কোন কারণে ডিভোর্স হয়? একজন মাঙ্গলিক একজন মাঙ্গলিক নয়, ডিভোর্স হয়ে গেল। লগ্নের সপ্তমভাবে বা রাশির সপ্তমভাবে যদি রাহু থাকে, রাহুযুক্ত মঙ্গল থাকে, বা রাহুযুক্ত শনি থাকে, কেতুযুক্ত শনি থাকে, কেতুযুক্ত মঙ্গল থাকে, তাহলে ডিভোর্স হবে। এবং সেই মঙ্গল কেতুর সঙ্গে যদি রাহুর কানেকশান চলে আসে, সেই ডিভোর্সটা থানা পুলিশ পর্যন্ত জড়াবে।
এবার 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 হচ্ছে কি, বিবাহ তো বিবাহ তো হলো, সংসার তো হলো, সন্তানাদি হবে কেমন, আমার সন্তান হবে কি না, কখন হবে, কি ধরনের সন্তান হবে, কি সন্তান হবে, কি সন্তান হবে এটা বলা খুব মুশকিল, এটা বলা যায় না। কি সন্তান হবে এটা না বলাই ভালো। কিন্তু আমাদের শাস্ত্র বলে দিয়েছে যে একটা হরোস্কোপ দেখে ছেলে হবে না মেয়ে হবে বলা যায়, কখন হবে সেটাও বলা যায়। যেমন ধরুন কারোর কারো মেষ লগ্ন, কারো মেয়ে লগ্নের পঞ্চম ঘরটা সন্তানের ঘর, লগ্নের যার যে লগ্ন হবে লগ্নের পঞ্চম ঘরটা সন্তানের ঘর, লগ্নের পঞ্চম লগ্নের পঞ্চম পতি যদি বৃহস্পতির সঙ্গে যুক্ত থাকে বা লগ্নের পঞ্চম পতি যদি কেন্দ্র করে থাকে, কেন্দ্র কোণ মানে লগ্ন, চতুর্থ, পঞ্চম, সপ্তম, নবম, দশম, এই ঘরগুলোর মধ্যে যদি লগ্নের পঞ্চম পতি বৃহস্পতির সঙ্গে যুক্ত থাকে তাহলে তার সন্তান হবে। লগ্নের পঞ্চমে যদি বৃহস্পতি থাকে তার সন্তান হবে। লগ্নের পঞ্চমে যদি রবি থাকে, বুধ থাকে, তার সন্তান হবে না। লগ্নের পঞ্চমে যদি কেতু থাকে তার সন্তান হতে সমস্যা আসবে, বাধা আসবে। দেখুন এবার লগ্নের সপ্তমে যদি রবি থাকে, কেতু থাকে, সন্তানের ক্ষেত্রে বাধা আসবে। কিন্তু পঞ্চমে যদি বৃহস্পতি থাকে, মঙ্গল থাকে, তার সন্তান প্রাপ্তি হবে। এবং দেখতে হবে যে কি সন্তান হবে, ছেলে না মেয়ে, এটা বলা খুব মুশকিল, এটা বলা যায় না, বলা ঠিক নয়। কিন্তু শাস্ত্র বলছে যদি লগ্নের পঞ্চমে বৃহস্পতি থাকে, রবি থাকে, মঙ্গল থাকে, তার ছেলে সন্তানের সম্ভাবনা বেশি হয়। বা লগ্নের পঞ্চম ভাবপতি যদি বৃহস্পতি হয়, মঙ্গল হয়, রবি হয়, তার পুত্র সন্তানের সম্ভাবনা থাকে। লগ্নের পঞ্চম ভাবে যদি শুক্র থাকে, চন্দ্র থাকে, তাহলে তার কন্যা সন্তান হওয়ার সম্ভাবনা থাকে। বা লগ্নের পঞ্চম ভাবপতি যদি চন্দ্র হয়, শুক্র হয়, বা লগ্নের পঞ্চম ভাবপতি চন্দ্র শুক্রের সঙ্গে যুক্ত থাকে, তাহলে তার তাহলে তার কন্যা সন্তান হওয়ার সম্ভাবনা থাকে। এবং সন্তান থেকে কি আমি সুখ পাবো, আমার সন্তান কি আমাকে সুখ শান্তি দেবে? লগ্নের পঞ্চমপতি যদি লগ্নপতি শত্রু গ্রহ হয়, প্রত্যেকটি গ্রহ একে অপরের শত্রু হয়, একে অপরের মিত্র হয়। যদি লগ্নপতি এবং পঞ্চমপতি একে অপরের শত্রু হয়, তাহলে সেই জাতক বা জাতিকা পিতা বা মাতার শত্রুতে পরিণত হবে। দেখুন কত সুন্দর সূত্র, কত সুন্দর সূত্র। এটাই হচ্ছে জ্যোতিষশাস্ত্র। হাত দেখে কি করে বুঝবেন বিবাহ কখন হবে? দেখুন কত সুন্দর এই হাতের পজিশান। যদি বিবাহ কারো, বিবাহ হচ্ছে শুক্র, এটা শুক্রের পজিশান, বৃদ্ধাঙ্গুষ্ঠের তলায় শুক্রের পজিশান। যদি শুক্রের ক্ষেত্রে কোনো জাল চিহ্ন থাকে, তিল চিহ্ন থাকে, তাহলে তার বিবাহিত জীবনটা প্রবলেম, সাংসারিক জীবনের একটা ধরুন বড় তিল চিহ্ন আছে বা একটা জাল জাল চিহ্ন আছে, তাহলে তার সাংসারিক জীবনে প্রবলেম, বিবাহ হতেও বাধা, বিবাহ হওয়ার ক্ষেত্রেও অসুবিধা আসবে। যদি দেখেন এই যে কুড়ি থেকে আঠাশের মধ্যে ভাগ্যরেখা থেকে কোনো কোনো ঊর্ধ্বগামী রেখা উঠছে বা এই শুক্রের স্থান থেকে একটা রেখা উঠছে, তাহলে এটা এটা যদি কুড়ি থেকে আঠাশের মধ্যে হয়, তাহলে সেই সময় তার কিন্তু বিবাহের যোগ আছে, বিবাহ হবে।
দেখতে হবে শুক্রের পজিশনটা কি এবং কনিষ্ঠা আঙ্গুলের বুধের পজিশনটা কি, বৃদ্ধাঙ্গুষ্ঠটা কী অবস্থাতে আছে। এটা দেখে কিন্তু কখন বিবাহ হবে, কোন সময় বিবাহ হবে হবে বলা যায়। এবং সংখ্যাতত্ত্ব দিক থেকে বলি, এই যে এই যে সংখ্যাতত্ত্ব, যাদের ক্ষেত্রে যাদের এক তারিখে জন্ম বা যাদের এক দুই তিন চার, সেটা নিয়ে আমি পরে আমি আসছি। এবার যেটা বলবো, আমার সাংসারিক জীবনে তো আমি বলেছি সাংসারিক জীবনটা কেমন যাবে। এবার আমার সাংসারিক জীবনে বাহ্যিক কোনো ঝুট ঝামেলা আসবে কি না, সংসারে আমার স্বামীর সাথে অ্যাডজাস্ট হচ্ছে, কিন্তু আমি সংসারে কি সবার সঙ্গে অ্যাডজাস্ট করতে পারবো? দেখতে হবে লগ্নের চতুর্থভাবে যদি বৃহস্পতি থাকে, শুক্র থাকে, আমি সবাইকে মানিয়ে নিতে পারবো, আমার সাংসারিক জীবন শুভ হবে। আর যদি লগ্ন বা রাশির চতুর্থ স্থানে শনি বা কেতু থাকে, রাহু থাকে, আমার সাংসারিক জীবনে প্রবলেম আসবে, আমি আমার অ্যাডজাস্ট করতে সমস্যা আসবে বা অন্যদেরও আমাকে অ্যাডজাস্ট করতে সমস্যা আসবে। দেখুন কত সুন্দর এই সূত্র। একটা টোটকা বলে দিই, যাদের বিবাহ হচ্ছে না, যাদের বিবাহ হচ্ছে না, একটা ভোজ পাতা নেবেন, ভোজ পাতার মধ্যে লাল কালি দিয়ে আপনাদের নাম গোত্র লিখবেন। ভোজ ভোজ্যপাত্র পাওয়া যায়, যে কোনো দশকর্মা ভাণ্ডারে ভোজ পাতা পাবেন। ভোজ পাতার মধ্যে লাল কালি দিয়ে নাম গোত্র লিখবেন, যার বিবাহ হচ্ছে না তার নাম গোত্র। সেখানে একটু ধান দেবেন, সিদ্ধি পাতা দেবেন, গুঁড়ো হলুদ দেবেন, সিঁদুর দেবেন আর মেথি দেবেন। মেথি, ধান, সিদ্ধি পাতা, গুঁড়ো হলুদ, সিঁদুর আর মেথি, এই পাঁচটা জিনিস দেবেন। ভোজ পাতার মধ্যে নামগোত্র লিখবেন। ওই ভোজ পাতাটা যদি ছেলে হয় একটা হলুদ কাপড়ে মুড়িয়ে বালিশের মধ্যে রাখবেন, আর যদি মেয়ে হয় একটা লাল কাপড়ে মুড়িয়ে বালিশের মধ্যে রাখবেন। দেখবেন চটজলদি বিবাহের যোগাযোগ আসবে। এবং আরেকটা টোটকা বলি, যাদের বিবাহ হচ্ছে না, অনেক সময় দেখবেন যে বিয়ের অনুষ্ঠানে বর বউয়ের ছবি হয় না, যে ফুলের মালা দেওয়া, মাথায় টোপর পরা, অরিজিনাল যে বড় বউয়ের ছবি, এরকম বড় বউয়ের ছবির মধ্যে, ছবির উপরে যাদের বিবাহ হচ্ছে না তাদের নামগোত্র লিখবেন। সেখানে একটু গুঁড়ো হলুদ দেবেন, ধান দেবেন, সিঁদুর দেবেন। সেই ছবিটা একটা কাগজের মধ্যে মুড়িয়ে যাদের বিবাহ হচ্ছে না তাদের বিছানার তলায় রেখে দিন, দেখবেন বিয়ের যোগাযোগ আসবে। অদ্ভুত টোটকা, এটা করে দেখুন বিয়ের যোগাযোগ আসবে। আর প্রতিকার, প্রতিকার করতে হয়, প্রতিকারের কথা শাস্ত্রে বলা আছে, কিন্তু আমরা প্রতিকার মানে কি কি বুঝি? একটা আংটি পরবো বিয়ে হয়ে যাবে, একটা পাথর পরবো বিয়ে কখনোই না। আংটি, পাথর, কবচ পরে কখনো বিয়ে হয় না। প্রতিকার করতে শাস্ত্র বলছে, যার সমস্যা, যার বিবাহ হচ্ছে না, যার সন্তানাদি হচ্ছে না, সুতরাং তাদেরকে দিয়ে কিন্তু পুজো অর্চনা করাতে হবে। শাস্ত্র বলছে যার বিবাহ হচ্ছে না, যার সাংসারিক সুখ শান্তি নেই, সংসারে অসুবিধা আসছে, সন্তান হচ্ছে না, সন্তানের ক্ষেত্রে মুশকিল হচ্ছে, তাদেরকে দিয়ে কিছু পুজো অর্চনা, কিছু বৈদিক পূজা, কিছু বৈদিক ক্রিয়ার কথা করার কথা শাস্ত্র বলছে। যদি তারা পুজো অর্চনাটা করতে পারে, তারা এসে সেই নিয়মটা করতে পারে, তারা তারা যদি সেই কাজটা করতে পারে, অদ্ভুতভাবে তাদের বিবাহ হবে। সেই সব পাত্রপাত্রের বিবাহ হবে, সন্তানও হবে, সাংসারিক জীবনও সুখের হবে। একটা পাথর কবচ পরে কিন্তু সংসার ঠিক করা যায় না, একটা পাথর পরে কিন্তু বিয়ে করা যায় না। এখন তো পাথর যে কোনো দোকানে কিনতে পাওয়া যাচ্ছে, অনলাইনে কিনতে পাওয়া যাচ্ছে। পাথর আনিয়ে একটা আংটি সারা জীবন পরে থাকলেও বিয়ে কখনো হবে না।
যার সমস্যা, যার অসুবিধা, তাকে দিয়ে কতগুলো পুজো অর্চনার কথা করার কথা শাস্ত্র বলছে। যার প্রতিকার, যার সমস্যা, সে নিজে তার প্রতিকার করবে, সে নিজে তার সমস্যা সমাধান করবে, কোনো জ্যোতিষী প্রতিকার করবে না। জ্যোতিষী একটা কবচ করে এনে দিলে কখনো বিয়ে হবে না। যার সমস্যা তাকে কবচটা তৈরি করতে হবে, তাকে সেই পুজোটা করতে হবে, তাহলে দেখবেন অদ্ভুত ফল ফল হবে। যেমন ডাক্তারের কাছে কাছে গেলে ওষুধটা তো আমরা খাই, ওষুধ তো ডাক্তার খায় না। ঠিক তেমনি যার সমস্যা তাকে পুজোটা করতে হবে, তাহলেই দেখবেন আপনারই সমস্যা, এই বিবাহ সংক্রান্ত, বাস্তু সংক্রান্ত, এটা অনেকটা আপনাদের ক্ষেত্রে ভালো অবস্থা আসবে। এবং তাই প্রতিকার করতে হয়। এই প্রতিকারের কিছু কিছু বৈদিক দ্রব্য লাগে, এই দ্রব্যগুলো জোগাড় করে, এই দ্রব্যগুলো সংরক্ষণ করে যদি যার সমস্যা সেই প্রতিকারটা করতে পারেন, তাহলে কিন্তু ভালো অবস্থা হয়। আরেকটা টোটকা বলি, যাদের যাদের সন্তান হচ্ছে একটা টোটকা বলে দিই। ভোজ পাতা নেবেন, ভোজ পাতার মধ্যে নামগোত্র লিখবেন যাদের সন্তান হচ্ছে না। ভোজ্যপত্রের মধ্যে লাল কালি দিয়ে নামগোত্র লিখবেন। নামগোত্র লিখে কোনো ছোট্ট বাচ্চা যাদের হয়েছে তাদের বাড়ি থেকে একটু মাটি আনবেন, বা যাদের ছোট্ট বাচ্চা হয়েছে তাদের বাড়ি থেকে একটুখানি কোনো কিছু আনবেন, সেই বাচ্চাটির কোনো কাপড়ের টুকরো হলেও ভালো হয়, কোনো কিছু হয়, এতে কারো অসুবিধা হবে না। ওই বাচ্চা ওই পরিবারে একটু ধুলো বা মাটি এনে যেখানে বাচ্চাটি হয়েছে ওই মাটিটা ওই ভোজ পাতার মধ্যে রাখবেন, রেখে ওই ভোজ পাতাটা একটা নীল কাপড়ে মুড়িয়ে আপনাদের বালিশের মধ্যে রেখে দিন। ভোজ পাতা নেবেন, ভোজ পাতার মধ্যে নামগোত্র লিখবেন যার সন্তান হচ্ছে না। যাদের সন্তান হয়েছে আশেপাশের মধ্যে তাদের বাড়ি থেকে একটু বাস্তুর মাটি আনবেন, মাটি এনে ওই ভোজ পাতার মধ্যে রাখবেন, নীল রঙের কাপড়ে মুড়িয়ে যাদের সন্তান হচ্ছে না তাদের বালিশের মধ্যে রেখে দিন। দেখুন সন্তানের ক্ষেত্রে একটা ভালো যোগাযোগ আসবে, সন্তান হওয়ার সম্ভাবনা থাকবে। এবং সাংসারিক ক্ষেত্রে প্রবলেম, আচ্ছা এটাই করে দেখবেন, আমার অনুষ্ঠান দেখবেন, প্রতিদিন আমার অনুষ্ঠান হয়। সবাইকে নমস্কার এবং প্রণাম।